আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমাদের মানুষদের একটা বড় সমস্যা হলো, আমরা সবার কাছে ভালো হতে চাই, মানে সবার কাছে আমরা ভালো থাকতে চাই। কোশ্চিনকালেও কোনোদিনও একজন মানুষ, আমি অনেকবার বলছি এই কথাটা, একজন মানুষ কোনোদিনও সব মানুষের কাছে ভালো হতে পারবে না, এটা সম্ভব না। দুনিয়াতে আপনাকে সব মানুষ ভালো বলবে না। আপনি যদি হাজারো ভালো হন, আপনি যদি হাজারো ভালো মানুষ হন এবং কি হাজারো যদি ভালো কাজ করেন, দুনিয়াতে আপনাকে কোশ্চিনকালেও কোনোদিনও আপনাকে সব মানুষ ভালো বলবে না। কিছু মানুষ আপনাকে খারাপ বলবেই, কিছু মানুষ আপনার কাজের ভুল ধরবেই। তাই মানুষ কি বলল, মানুষ কি বলবে, এই চিন্তা ভাবনা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। মানুষ আপনাকে খারাপ বলবেই, মানুষ আপনার কাজের ভুল ধরবেই, এই মেন্টালিটি নিয়ে আপনাকে কাজ করতে হবে, এটা মেনে নিয়ে আপনাকে কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে। তাই মানুষের কাছে যে ভালো হওয়ার চেষ্টা, মানুষের আমাকে ভালো বলবে, এই ধ্যান ধারণা থেকে আমাদেরকে বের হয়ে আসা উচিত। আর যে কোনো কাজের উদ্দেশ্য একটা হওয়া উচিত, আল্লাহ তাআলাকে রাজি খুশি করা, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা। আমাদের কাজের মূল লক্ষ্যই হবে এটা যে আমার এই কাজের মাধ্যমে আমি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হব, আমি আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করব। আমাদের কাজের উদ্দেশ্য হওয়া উচিত এইটা। তাতে করে দেখবেন যে আপনি আপনার কাজেও সফলতা পাবেন, আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে পারবেন। আর এটা আমি আবারও বলি যে মানুষ আপনাকে ভালো বলবে, মানুষের কাছে আপনি ভালো হবেন, এই চিন্তা ভাবনা নিয়ে যদি আপনি কাজ করেন, তাহলে আপনি সেই কাজের মানে সফল হতে পারবেন না, সেই কাজে আপনি সাকসেস হতে পারবেন না। কারণ মানুষ আপনাকে খারাপ বলবেই, সব মানুষের কাছে আপনি ভালো হতে পারবেন না, সম্ভব না, এটাও সম্ভব। তাই প্রিয় ভাই, মানুষকে রাজি খুশি করার চেষ্টা না করে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার চেষ্টা করলে দেখবেন আপনি দুনিয়াতে সফল হতে পারবেন এবং কি মরার পরেও সফল হতে পারবেন। যে কোনো কাজের উদ্দেশ্য একটা হওয়া উচিত, আল্লাহ তাআলাকে রাজি খুশি করা। আসসালামু আলাইকুম।